শত্রুর মুখ বন্ধ হয়ে যাবে, শত্রু মাটির নিচে গেড়ে যাবে। যদি হাদিস বর্ণিত ছোট্ট এই দোয়াটি পাঠ করতে পারেন, হাদিস দ্বারা প্রমাণিত সহি হাদিসের মধ্যে এসেছে, মুসনাদ আহমদ শরীফের মধ্যে প্রথম খণ্ডের মধ্যে আপনি হাদিসটি পেয়ে যাবেন, যে দোয়াটা পড়লে শত্রু যত বড় শক্তিশালী হোক না কেন, শত্রু যত বড় দাপটশালী হোক না কেন, আপনি যদি তাকে ফলো করে তার দিকে তাকিয়ে তাকে স্মরণ করে আপনি কয়েকবার এই দোয়াটি পাঠ করতে পারেন, শত্রু দুর্বল হয়ে যাবে, হেনস্থ হয়ে যাবে, লজ্জায় মুখ বন্ধ করে আপনার কাছ থেকে পালাতে বাধ্য হবে। হাদিস শরীফের মধ্যে বর্ণিত আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন মক্কার কাফেররা, মক্কার বেঈমানরা, মুশরিকরা জ্বালাতন করতেছিল, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং যে সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর রসুলের হাতে হাত রেখে কালিমা গ্রহণ করেছে, বায়াত গ্রহণ করেছে, তখন মক্কার ওই সমস্ত দুশমনরা, শত্রুরা এই মুসলমানদের উপর স্টিম রোলার চেপিয়ে দিয়েছে, যার কারণে কষ্ট সহ্য করতে অতিষ্ঠ হয়ে গেছেন। আল্লাহ তাআলার পক্ষ থেকে যখন আদেশ আসলো, হে নবী আপনি হিজরত করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কা ছেড়ে মদিনাতে হিজরত করার জন্য আদেশ করলেন। আর পূর্বের থেকেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইঙ্গিত করেছিলেন যে হিজরত করতে হবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন থেকে রাতের বেলা আর পিঠ আর বিছানাতে লাগাই না, কোন সময় জেনে আল্লাহর রসুল দরজার কড়া নাড়া দিবে, যদি উঠতে দেরি হয় তাহলে বেয়াদবি হয়ে যাবে, আর ঘুমান না। প্রিয় দর্শক, তেমনি ভাবে ঘটনার সাথে সামঞ্জস্য একটি দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শত্রুকে দেখে পাঠ করেছিলেন। শত্রু গোড়া সহ মাটির নিচে দেবে গেছে, মাটির নিচে সে পুঁতে গেছে। আল্লাহু আকবার কাবীর। আপনিও যদি সে ইয়াকিন এবং বিশ্বাস রেখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই হাদিসটি, সেই দোয়াটি, সেই বাণীটি আপনি পাঠ করতে পারেন শত্রুর দিকে তাকিয়ে অথবা শত্রুকে স্মরণ করে, শত্রু দেখবেন যতই শক্তিশালী হোক না কেন মাটির নিচে দেবে যাবে। তা আমি আপনাদেরকে বোঝানোর জন্য ছোট আকারে সেই হাদিসটি আমি পেশ করতেছি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে যখন রাতের অন্ধকারে হিজরতে বের হয়েছেন, তখন শত্রুপক্ষ কেউ দেখে নাই। যখন দুজন নবীজি এবং আবু বকর সিদ্দিক যখন হিজরতের উদ্দেশ্যে বের হয়েছেন, তখন শত্রুপক্ষে কেউ দেখে নাই।
হঠাৎ করে একটি স্থানে শত্রুপক্ষ থেকে একজন ঘোড়া এবং তার সাথী সঙ্গ হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখে ফেলল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই শত্রু পক্ষকে দেখে আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দেখেন শত্রুপক্ষ আমাদের সামনে চলে আসতেছে, হয়তো আমাদেরকে দেখে ফেলবে। তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি চিন্তা করো না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তুমি চিন্তা করো না। ওই শত্রুপক্ষ আসতে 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 অতি সন্নিকটে চলে আসলো, আর মাত্র দুই তিন ফুট সামনে বাকি আছে যে আল্লাহ রসুলের নিকট চলে আসবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্য দেখে অবাক নয়নে তাকিয়ে আল্লাহ রসুলের কথা ভেবে চিৎকার করতে শুরু করলেন, হাউমাউ করে কান্না করতে শুরু করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আবু বকর, তুমি কেন কান্নাকাটি করতেছ, কেন চিৎকার করতেছ? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খোদার কসম করে আমি বলতেছি, আমি আমার নিজের জন্য আমি কান্নাকাটি করি নাই, আমি আমার নিজের উদ্দেশ্যে করে আমি চিৎকার করি নাই, আমি চিৎকার করতেছি আপনার জন্য। শত্রুপক্ষ অতি কাছে চলে আসছে, হয়তো আপনাকে কিছু করে ফেলে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আবু বকর সিদ্দিক, তুমি চুপ থাকো, তুমি শান্ত হও। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই শত্রু পক্ষের চেহারার দিকে তাকিয়ে অথবা ওই শত্রুর দিকে তাকিয়ে মাত্র ছোট্ট দোয়াটি পাঠ করলেন। পাঠ করার সাথে সাথে ওই শত্রু তার ঘোড়া সহ মাটির নিচে পুঁতে গেছে, কোমর পর্যন্ত সে মাটির ভিতরে ঢুকে গেছে। এবং ওই শত্রু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে বলতেছে, হে মুহাম্মদ, আমি বুঝতে পেরেছি যে এই কাজ একমাত্র তুমি করেছ, আমি ক্ষমা চাচ্ছি, আমি তোমাকে কোনো কিছু করব না, আমার ঘোড়া নিয়ে নাও, আমার ঘোড়ার সাথে এই আছে সে আছে, আমার সাথে তীর আছে, ধনুক আছে, তলোয়ার আছে, সব কিছু তুমি নিয়ে নাও, তার বিনিময়ে আমাকে তুমি ক্ষমা করে দাও। তুমি তোমার রবের কাছে দোয়া করো, তোমার রব যেন আমাকে ক্ষমা করে এই মাটির নিচ থেকে আমাকে তুলে দেয়। এমনকি আমার এমুক এমুক স্থানে এই এই সম্পদ আছে, এই অর্থ আছে, এর বিনিময়ে হলেও তুমি আমাকে ক্ষমা করে দাও।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই শত্রুকে বলল, আমি তোমার তীর চাই না, আমি তোমার ধনুক চাই না, আমি তোমার তলোয়ার চাই না, আমি তোমার কিচ্ছু চাই না, তোমার অর্থ সম্পদ কিছুই চাই না। তুমি যেহেতু ভুল স্বীকার করেছ, তুমি যেহেতু বলেছ আমার রবের কাছে আমি দোয়া করার জন্য, তাহলে তুমি আজকে তুমি ক্ষমা পেয়ে গেলা। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একটি দোয়া পাঠ করেছেন, শত্রুর দিকে তাকিয়ে শত্রু মাটির নিচে পুঁতে গেছে, অস্ত্র শস্ত্র সহকারে মাটির নিচে চলে গেছে। তেমনি ভাবে আপনি যদি আপনার শত্রুর প্রতি তাকিয়ে, আপনার শত্রুর চেহারার দিকে তাকিয়ে, আপনার শত্রুরকে স্মরণ করে আপনি যদি রাসূলের শিখানো এই দোয়াটি পাঠ করতে পারেন, তাহলে আপনার শত্রু নিমজ্জিত হয়ে যাবে, লজ্জায় আপনার কাছ থেকে পলায়ন করবে, অতিষ্ঠ হয়ে যাবে, আপনাকে দেখে ভয় পাবে, কোনো অবস্থাতেই আপনার পক্ষে কোনো শত্রুমি করতে পারবে না, আপনার বিরুদ্ধে কোনো অবস্থান নিতে পারবে না, আপনার সাথে কোনো পাঞ্জা নিতে পারবে না। আপনার অর্থ সম্পদ যদি আপনার শত্রুরা ছিনিয়ে নিয়ে নেই, আপনি দুর্বল, আপনার ছেলে মেয়ে, আপনার উপযুক্ত হাতিয়ার নেই, আপনার পাড়া প্রতিবেশী আপনার পক্ষে নেই, সবাই আপনার বিরুদ্ধে লেগে আছে, আপনি শুধু শত্রুকে কল্পনা জল্পনা করে যখনই শত্রুর কথা মনে হবে তখনই এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াটি পাঠ করবেন এবং দেখবেন শত্রু শত্রুর ব্রেন থেকে, শত্রুর মাথা থেকে, শত্রুর অন্তর থেকে আপনার কথাই বলে যাবে, আপনার বিরুদ্ধে সে লাগবে দূরে থাক। তো সেই গুরুত্বপূর্ণ আমলটি আপনি কিভাবে করবেন, সে আমলটি জানার পূর্বে আপনি যদি আমাদের এই ছোট্ট চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। আর যারা আমলটি করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই আপনারা কি উদ্দেশ্য করে কোন কোন কারণে আমলটি করতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাবেন, তারপরে আপনারা এই আমলটি করতে যাবেন। সাধারণ কোনো খুঁটিনাটি বিষয় নিয়ে যদি আমলটি করেন তাহলে অনেক ক্ষতি হয়ে যেতে পারে। এই জন্য আমার সাথে পরামর্শ করে আমলটি করার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনি নিজে পবিত্রিত হয়ে যাবেন। যদি একেবারেই ইমার্জেন্সি ভাবে আপনাকে আমলটি করতে হয়, আপনি দ্রুত গতিতে পবিত্রতা অর্জন করে নেবেন। আপনি পবিত্রতা অর্জন করে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি।
এরপরে আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পড়ে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এইরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ ইব্রাহিম যখন আপনার পাঠ করা কমপ্লিট হয়ে যাবে, তখন শত্রুর দিকে তাকিয়ে হোক অথবা শত্রুর চেহারাকে কল্পনা জল্পনা করে হোক অথবা শত্রুর কথা মনে করে হোক, আপনি এই দোয়াটি পাঠ করবেন। আল্লাহুম্মা ফি আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা। এই দোয়াটি যখন আপনি পাঠ করবেন, আপনি সাতবার, এগারো বার, একুশ বার, একচল্লিশ বার আপনি এই দোয়াটি পাঠ করতে থাকবেন। যত বেশি শত্রুকে স্মরণ করে অথবা শত্রুর চেহারার দিকে তাকিয়ে এই দোয়াটি পাঠ করবেন, শত্রু এতই লজ্জিত হবে আপনার কাছে, এতই অপদস্থ হবে আপনার কাছে, আপনার কাছে সারেন্ডার করবে, হাত জোর করে ক্ষমা চাইবে, আপনার কাছে মাপ চাইবে। যদি আপনি ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে দৃঢ়তার সহিত ধৈর্য নিয়ে এই আমলটি করতে পারেন, আল্লাহ একবার, শত্রু লাঞ্ছিত হয়ে পরাজিত হয়ে আপনার কাছ থেকে ক্ষমা চেয়ে বিদায় নিবে। কখনোই আর আপনার সাথে শত্রুমি প্রকাশ শত্রুমি করবে না, আপনার বিরুদ্ধে যাবে না। আপনি বিশ্বাস করুন, এই আমলটি করুন, ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন গাইবী ভাবে শত্রুর উপর আপনাকে জয় লাভ করাবে ইনশাল্লাহ। আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা, এই দোয়াটি পড়তে থাকবেন। শত্রুর ভয় থাকলে, শত্রু অতিষ্ঠে জ্বালা যন্ত্রণার পরে গেলে আপনি আপনি বারবার এই দোয়া পড়বেন, আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা, আল্লাহুম্মা কফিনাহু বিমা শি'তা, এই দোয়াটা পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন শত্রুর উপর আপনাকে কিভাবে বিজয় করে। আপনার শত্রু যে কোনো শত্রুই করুক না কেন, আমলটি করবেন, পারমিশন নিয়ে আমলটি করার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনি জয়লাভ করবেন। সবাই ভিডিওটি শেয়ার করবেন, আপনার মতো উপকৃত যেন অন্য অন্য সবাই হতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।